রাম নারায়ণ রাম। সবার প্রথম আমার পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই এবং সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে অনেক দিন বাদে ভিডিও করছি, আপনারা অনেক অপেক্ষা করেছেন, অবশ্যই তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে বিভিন্ন সমস্যায়, বিভিন্ন ব্যস্ততার মধ্যে জীবনযাপন করতে হয়। আপনাদের মতোই আমিও সেই রকম অনেক রকম কাজ করে থাকি। আমাদের পরমপিতা ঠাকুর বালক ব্রহ্মচারীর সাংগঠনিক কিছু কাজ কাজকর্ম করতে হয় এবং সাংসারিক কাজ তো আছেই, পাশাপাশি এই ইউটিউব চ্যানেলের কি কি ভিডিও করব সেই নিয়েও চিন্তা করতে হয়। গত বিভিন্ন ভিডিও বানানো হয়েছে, অনেক ভিডিও, এবং সেটা নিয়ে আবার নতুন কিছু ভিডিও আনার জন্য সেটা কিন্তু অনেক গভীর চিন্তার বিষয়। তার জন্য সব কিছু মিলিয়ে একটা সময়ের বিষয় থাকে, সেই সময়টা আমি পেয়ে উঠি না। যাই হোক, আবার আপনাদের কাছে অনেক ভিডিও নিয়ে আসার ইচ্ছা আছে, অনেক পরমপিতার তত্ত্ব, অনেক কথা ইচ্ছা আছে। জানি না, পরমপিতার ইচ্ছা থাকলে সবই হবে। তাই আবারও বলবো, যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে শেয়ার করে দিন। পরমপিতা বালক ব্রহ্মচারী মহারাজ তিনি পূর্ণ ব্রহ্ম, তিনি পরিবর্তনকারী মহাপুরুষ। সারা বিশ্বের তার কর্মকাণ্ড, তার ভবিষ্যৎবাণী কাঁটায় কাঁটায় মিলে যাচ্ছে। আজকে তার কিছু বিভূতি সম্পর্কে আমি আলোচনা করব, কারণ এই পৃথিবীর মানুষ বেশিরভাগ বিভূতি, শক্তি এই জিনিসগুলো শুনতে বা দেখতে পছন্দ করে। তাই সেই ধরনের কিছু আলোচনা করব। এর আগে কিছু বিভূতি নিয়ে আলোচনা করেছিলাম, আজকে এমন কিছু বিভূতি নিয়ে কথা বলবো যা আপনাদের কাছে অনেকটা নতুন। বাচ্চা বয়স থেকেই তিনি শক্তি বিভূতির মধ্য দিয়েই তিনি বড় হয়ে উঠেছেন। তারপর যখন আট থেকে দশ বছর বয়স, সেই বয়সে এমন একটি ঘটনা বাংলাদেশের ঢাকা জেলার মেদিনী মণ্ডল গ্রামে ঘটেছিল এবং সেই ঘটনা শোনার জন্য এই ত্রিবেণী থেকে কিছু ভাইরা, কিছু দাদা ভাইরা, তারা বালক ব্রহ্মচারী সম্পর্কে জানতে গেছে বাংলাদেশের ঢাকা জেলার মেদিনী মণ্ডল গ্রামে, এবং তাদের মুখ থেকেই আমি এই কথাটা শুনি, তাই আপনাদের কাছে শেয়ার করছি।
তারা বলে যে মেদিনীমণ্ডল গ্রামে গিয়ে বালক ব্রহ্মচারী যেই ঘরে থাকতেন সেই ঘরের ছবিও তারা তুলেছে। কুঁড়ে ঘর, খুব ঘরটা খুব ভেঙে যাচ্ছে এরকম একটা অবস্থা। কিন্তু ঠাকুরের বাড়ির কিছুটা পাশেই, কিছুটা দূরে জমিদার বাড়ি, এবং সেই জমিদার বাড়ির সাথে ঠাকুরের পরিবারের একটা সুসম্পর্ক ছিল। তাই জমিদার বাড়িতে ঠাকুরের একটু যাতায়াত ছিল এবং সেই জমিদার বাড়ির অঞ্চলে একটি মিষ্টির দোকান আছে। তা এখানকার এই ভারতের ভাই যারা সেখানে গেছিল, তারা ওই মিষ্টির দোকানে বসে মিষ্টি খেতে খেতে ওই মিষ্টির দোকানের মালিকের সাথে কথা বলছে। ওই মিষ্টির দোকানের যে মালিক, সে মালিকের ছেলে, সে ছেলের সাথে কথা বলছে, যেহেতু মালিক তার বাবা মারা গেছে। তো কথা বলতে বলতে একটি ঘটনা শুনতে পেল। কি ঘটনা? যে বালক ব্রহ্মচারী মহারাজ যখন আট নয় বছর বয়স, তখন মাঝে মাঝে ওই মিষ্টির দোকানে যেত এবং মিষ্টি চেয়ে খেত। তো সেই সময়, মানে তখনকার সময় মালিক ছিল না, মিষ্টির দোকানে কর্মচারী ছিল, এবং ঠাকুর ওই বাচ্চা বয়সে একা একা চলে গেছে। চলে গিয়ে বলছে, বাচ্চা মানুষ, বলছে একটা মিষ্টি দে, একটা মিষ্টি দে খাই। তখন ওই কর্মচারী, সে তো মালিক নয়, তাই বলছে যে আমি মিষ্টি দিতে পারবো না, আগে টাকা নিয়ে আসো তারপর মিষ্টি দেবো। মিষ্টি বিক্রি করা হয়, মিষ্টি আমি দিতে পারবো না। ঠাকুর আবারও বলছে যে একটা মিষ্টি দে না, দে না, আমি খাই, দিবি দে না। আবারও ওই কর্মচারী বলছে যে আমি আমি মিষ্টি দিতে পারবো না, মালিক বকা দেবে, তুমি আগে টাকা নিয়ে আসো তারপর মিষ্টি দেবো। তখন ঠাকুর রাগ করে খুব দুঃখী হয়ে বলছে ঠিক আছে মিষ্টি দিবি না, যা আমি চলে গেলাম, যা দিতে হবে না, আমি খাবো না, চলে গেলাম। এই বলে রাগ করে সে হনহন করে চলে গেল। কিছুক্ষণ পর ওই কর্মচারী হঠাৎই সে অন্যদিকে তাকাতে গিয়ে সেই মিষ্টির দোকানের যেখানে মিষ্টি থাকে সেখানে চোখ চোখ গেল। হঠাৎ দেখছে যে সমস্ত মিষ্টির থালাগুলো গায়েব হয়ে গেছে এবং সেই মিষ্টি, একটা মিষ্টিও নেই। কোথায় গেল মিষ্টি? হঠাৎ সে অবাক হয়ে গেল এবং মানে চিন্তায় পড়ে গেল যে কি ব্যাপার, মিষ্টি কোথায় গেল, এতগুলো মিষ্টি আমার চোখের সামনে, এখানে তো কোনো চোর আসতে পারে না, এবং চোর আসলেও তা সেটা বোঝা যাবে যে চোর এসছে, এখন মিষ্টি নিয়ে যাচ্ছে। কিন্তু মানে মিষ্টিগুলো কোথায় গেল এই নিয়ে এসে চিন্তায় পড়ে গেছে। কিছু সময় পর মালিক এসছে, মালিক এসে বলছে কি ব্যাপার, মিষ্টি কোথায়? কর্মচারী বলছে আমিও তো জানি না, মিষ্টি আমার চোখের সামনে গায়েব হয়ে গেছে, কোথায় চলে গেল আমি জানতে পারলাম না। তখন মালিক তো জানে যে বালক ঠাকুর তার বিভূতি, সেই সময় বাংলাদেশের বহু মানুষ কিন্তু জানতেন যে এই বালক ঠাকুরের মধ্যে একটা শক্তি বিভূতি রয়েছে। তখন মালিক একটু আইডিয়া করেছে এবং করে বলছে যে এমন কে এসছে যে কেউ এসেছিল মিষ্টি গায়েব হওয়ার আগে? বলছে হ্যাঁ, একটা ছোট বাচ্চা এসেছিল, বাচ্চা এসে আমার কাছে মিষ্টি চাইছে, আমি বললাম যে মিষ্টি দিতে পারবো না, টাকা নিয়ে আসো তারপর মিষ্টি দেবো। সে বাচ্চা চলে গেছে। বলছে চল আমার সাথে। এবার গিয়ে ওই বালক ঠাকুরের যেখানে জমিদার বাড়ির পাশে একটা মাঠের মতন, সেইখানে বসে রয়েছে, দেখছে। এবং ওই বালক ঠাকুর বসে রয়েছে এবং আশেপাশে সমস্ত মিষ্টির থালা সব পাশে গোল করে ঘিরে রেখেছে, ঘিরে রয়েছে। তখন গিয়ে বলছে, বাবা তুমি এইখানে? তখন কর্মচারী বলছে এই যে, এই বাবুমশাই, এই যে ইনিই এসছিলেন, এই বাচ্চা শিশুটি আমার কাছে মিষ্টি চেয়েছে। বলছে এ তো বাচ্চা নয়, এ তো আমাদের গোসাই, আমাদের বালক গোসাই, বালক ঠাকুর, তুই মিষ্টি দিলি না কেন? তাই আবার ওই মালিক তার কাছে ক্ষমা চেয়ে বলছে যে বাবা আমাদের সত্যিই ভুল হয়ে গেছে। তখন ঠাকুর বলছে দেখ আমি তো এই মিষ্টিগুলো নিয়ে আসিনি, সে আমাকে মিষ্টি দিল না, আমি চলে এসেছি, দেখি আমার সাথে সাথে মিষ্টিগুলো চলে এসেছে, কি করব বল? তখন বলছে যে ঠাকুর বাবা আমাদের ক্ষমা করে দাও, তুমি তুমি মিষ্টি নাও এখান থেকে, যত খুশি মিষ্টি খাও। বলছে যে যা তোরা যা, মিষ্টি আপনি আপ চলে যাবে। এই হচ্ছে বালক ব্রহ্মচারী মহারাজ। এই কথা যে ওই মিষ্টির দোকানের মালিক প্রত্যক্ষভাবে দেখেছে এবং বহু মানুষ আছে যারা প্রত্যক্ষদর্শী এই বহু অসংখ্য বিভূতি। এমন ঘটনা যে সোদপুর সুখচর, সেখানে ঠাকুর ছাদে পায়চারি করছে, বিরাট গরম এবং রোদের মানে বিশাল রোদ, কোনো মেঘ নেই আকাশে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, হাওয়াও বাতাসও বইছে না। এমন একটা সময় প্রচুর লোক এবং খিচুড়ি রান্না হচ্ছে।
ঠাকুর উপরে পায়চারি করছে, সবাই এত গরমে হাঁসফাঁস করছে, বলছে বাবা এত গরম লাগছে আর ভালো লাগছে না। তো ঠাকুর তাদের দিকে তাকিয়ে বলছে, তোদের গরম লাগছে, দাঁড়া আমি দেখছি কি করা যায়। এই বলে আকাশের দিকে তাকিয়ে হাতটা শুধু এরকম করলো, সাথে সাথে চারিদিক দিয়ে মেঘ কয়েক সেকেন্ডের মধ্যে জড়ো হয়ে গেল, ওই জায়গাটা পুরো মেঘে ঢেকে গেল এবং ঝিরিঝিরি বৃষ্টি, হালকা হাওয়া, গরম আর নেই, গরম বোধ আর তারা করছে না। তো এই যে ঘটনাটা, এই ঘটনা কান কথায় শোনা ঘটনা নয়, এখানে প্রত্যক্ষদর্শী হাজার হাজার মানুষ সেই ঘটনার একই কথা বলে যে এই ধরনের ঘটনা ঘটেছিল। এর নাম বালক ব্রহ্মচারী মহারাজ। প্রকৃতি তার বশ, তাই প্রকৃতিকে দিয়ে, তাই ঠাকুর বারবার বলেন যে প্রকৃতিকে দিয়ে আমি দশ আনা ছ আনা করে ছাড়ব, কারণ প্রকৃতি প্রকৃত শিক্ষক, প্রকৃতি আমার কথা শোনে। আমরা তার কথা শুনি না, কিন্তু প্রকৃতি শোনে। তাই তার কর্মকাণ্ড তিনি ঘটাবেন, এটা তার প্রমাণ যে প্রকৃতিকে দিয়ে তিনি বিরাট ধ্বংসযজ্ঞ শুরু করে দিয়েছে এবং সেটার যে কতটা সত্য সেই প্রমাণও এই দু হাজার চব্বিশ সালে খবরের কাগজে বা বিভিন্ন নিউজে, টেলিভিশনের পর্দায় সেই ধরনের প্রমাণগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সারা বিশ্বের যে অবস্থা, সেই পরিস্থিতি আমরা কিন্তু খুব ভালো করে বুঝতে পারছি। তাই বালক ব্রহ্মচারী মহারাজ পূর্ণ ব্রহ্ম, শুধু বিশ্বাস করতে হবে যে ঠাকুর এসেছেন এই পৃথিবীকে বেদের যুগ, বেদভিত্তিক সাম্যবাদে প্রতিষ্ঠা করে দেবেন। তার শক্তি বিভূতি তার প্রমাণ। ভালো থাকবেন সবাই। রাম নারায়ণ রাম।